আমাদের আসলে সবার যে কমিটমেন্ট ছিল, আমরা একদম শেষ পর্যন্ত খেলাটাকে নিয়ে যাব। সো আমরা একদম শেষ বল পর্যন্ত ওয়েট করছি যে 10 উইকেট নেওয়ার পর আমরা ম্যাচটা জিতেই বের হবো। সো এটা আমাদের সবার মধ্যে একটা কমিটমেন্ট ছিল, তাই সম্ভব হয়েছে জিতা। আমাদের আসলে এটা আমাদের do or die match হিসেবেই আমরা ধরে নিয়েছিলাম যে আমরা প্রথম ম্যাচটা হেরে গিয়েছি। সো এটা আমাদের কামব্যাক ম্যাচ ছিল। সো এটা আমাদের সিরিজ লেভেল হয়েছে। সো আমরা খুব হ্যাপি যে আমরা উইন হয়েছি এবং সিরিজ লেভেল করে আমরা দেশে যাচ্ছি। আসলে এজ এ ব্যাটসম্যান হিসেবে আমার কাজ সবসময় চেষ্টা করি যে যেখানেই খেলি পারফর্ম করার। আর আমি আসলে অনেকদিন পর ম্যাচে আসছি, কম্পিটিটিভ ম্যাচে। এখানে উইকেট খুব ভালো ছিল ব্যাটিংয়ের জন্য, সো আমি ওটা ইউটিলাইজ করেছি। আর বোলিংটা আসলে আমি সবসময় চেষ্টা করি নেটে সবসময় বোলিং করার। তো এখন অপরচুনিটি আসছে ম্যাচে বোলিং করার, সো আমি জাস্ট নেটে যেগুলো বোলিং করছি ম্যাচে ওইভাবে আর কি নিজের প্ল্যান অনুযায়ী বোলিং করে সাকসেস হয়েছি। হ্যাঁ, অবশ্যই, কারণ এটা আমার first first class 5 wicket. So আমি বলবো যে এটা আমার ক্যারিয়ারের সেরা বোলিং এবং আমার ক্যারিয়ারের one of the best match আমরা উইন হয়েছি। অবশ্যই, কারণ আমরা লাস্ট আসলে একটা কথা আছে যে শেষ ভালো যার সব ভালো তার। সো আমরা লাস্ট 4 ডেটা উইন হয়েছি। এখন যারা সাদা বলে খেলবে ওদের জন্য শুভকামনা, ওরা যেন এই মোমেন্টামটা ধরে রাখে, তাদের ওয়ান ডে সিরিজ এবং টি-20 টুর্নামেন্টটা ভালোভাবে শেষ করে।
Just put some old ball.